আপনার গরুটা কত বড়, এটার হাইট কেমন, এটা দর্শক বুঝতে পারতো।
মাংস আছে, মাংসের উপর ডিপেন্ড করবো। হয়তো আমি শৌখিনভাবে পালছি, সুন্দর করে পালছি, 1 লাখ টাকা বেশি,
50,000 বেশি দিব এই জন্য আমি 1 লাখ টাকা বেশি দিব। হ্যাঁ, এর চেয়ে বেশি আশা করা যাবে না।
আশা করা যায় না। গত বছর পর্যাপ্ত পরিমাণে দাম না পাওয়ায় বেশি নাই। 25 মণ প্লাস আছে, ইনশাআল্লাহ 25 মণ প্লাস আছে।
কারণ হ্যাঁ? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলির বাবা এগ্রো ফার্ম, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, দেখতে পাচ্ছেন আমার পেছনে, ওর সাথে আমার খুব দীর্ঘদিনের পরিচয় না তো, সেজন্য আমাকে দেখলে ভয় পায়, আমাকে দেখে ওদিকে দূরে ভাগতে চায়, কিন্তু বিশাল একটা গরু, সুবহানাল্লাহ। দর্শক, আজকে আমরা আপনাদেরকে এই গরুটা সম্পর্কে জানাবো। বাংলাদেশে এবছর যে বড় বড় গরুগুলো তৈরি হয়েছে তাদের মধ্যে আলির বাবা অ্যাগ্রো ফার্মের এই গরুটি একটি। এই গরুটি হচ্ছে সাভার বাস স্ট্যান্ডের ঠিক পাশাপাশি রাজাসন এলাকায় লালন পালন করা হচ্ছে গত 3 বছর যাবৎ। বিশাল হাইট, বিশাল ওয়েট, বিশাল বড় গরু। এই গরুর মালিকের সাথে আমরা কথা বলবো, গরুর বর্তমান ওয়েট কত আছে, কত কেজি মাংস হবে, এর দরদাম কেমন, ও কি খায়, কি খাইতে পছন্দ করে আর কি খাইতে অপছন্দ করে, সমস্ত বিষয়গুলোই আমরা তুলে ধরার চেষ্টা করব আমাদের এই ভিডিওর মাধ্যমে। কিন্তু আমি ভিডিও শুরু করার আগে একটা বিষয় একটু বলে দিতে চাই, সেটা হচ্ছে এই ধরনের বড় গরু বা ফ্রিজিয়ান গরু যারা লালন পালন করে, ম্যাক্সিমাম টাইম যে জিনিসটা দেখা যায় সেটা হচ্ছে গরুর পেট ঝুলে যায়। কিন্তু দেখেন এই গরুটা একবারে টাইট একটা গরু এবং এটা মাংসে থুল থুল করতেছে না, মানে চর্বির পরিমাণও খুব বেশি একটা হবে না আশা করি। তার কারণ হচ্ছে গরুটা পর্যাপ্ত টাইট এবং দেখতেই মানে বোঝা যাচ্ছে যে সে খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশে এবং প্রাকৃতিক খাবার খেয়েই বড় হয়েছে। আসুন আমরা গরুর মালিকের সাথে কথা বলি।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কেমন আছেন? আপনার গরুটা না আমার একদম পছন্দ করতেছে না, নড়াচড়া করে, এই যে এখন আবার গোবর ছেড়ে দিছে, কি একটা পরিস্থিতি, আমার ওর পছন্দই হইতেছে না। যাই হোক, আমি তোর নিতে আসি নাই, তোর দেখাইতে আসছি মানুষরে। আপনি হচ্ছেন আলির বাবা?
জি।
আলী কোথায়?
আছে, ওই যে ওইখানে আছে।
দর্শক, ওনার ছেলে আলী হাফিজি পড়তেছে, সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন আল্লাহর পথে চলতে পারে, ইসলামের খেদমত করতে পারে। এবার আমাদেরকে বলেন, এই আলির বাবা অ্যাগ্রো ফার্ম, মানে আলির বাবার যে অ্যাগ্রো ফার্ম, এই অ্যাগ্রো ফার্মের মধ্যে কতগুলা গরু আছে?
মোটামুটি আমার গাভী আছে 10টা।
আচ্ছা।
আর ষাঁড়ের মধ্যে এটা 3 বছর যাবত পালতেছি।
এটা পালতেছেন নাকি এটা আপনার ঘরেই জন্ম হয়েছে?
না না, এটা আমি 3 বছর আগে কিনছি।
কিনছেন, তখন কি দাঁত ছিল?
হ্যাঁ, তখন 2 দাঁত ছিল।
2 দাঁত ছিল। আর এখন গরুর কয় দাঁত?
এখন গরু 6 দাঁত শেষ আর 2 দাঁত বাকি আছে, মানে 8 দাঁত হইতেছে আর কি।
মানে নতুন 8 দাঁত উঠতেছে গরু, 6 দাঁত শেষ গরু।
নতুন 8 দাঁত উঠতেছে, 6 দাঁত শেষ।
মাশাআল্লাহ, 3 বছর একটা গরু লালন পালন করতেছেন। এই বড় গরু পালতে খরচ কেমন হয়?
না, আমি মোটামুটি খরচ খারাপ না, ভালোই। আমি তো প্রাকৃতিক খাবার খাওয়াই, ঘাস খাওয়াই, কুড়াবসি খাওয়াই, এগুলা খাওয়াই।
আচ্ছা,
তারপরও আমার প্রতিদিন 1200-1300 টাকার উপরে খরচ আছে।
প্রতিদিন গরুর পিছনে 1200-1300 তাহলে তো বছরে 3.5 লাখ টাকা খরচ।
1200-1300 খরচ আছে। হ্যাঁ ভাই, এরকমই খরচ আছে।
কি বলেন, তো অনেক টাকা খরচ। এত টাকা খরচ করে গরু পালবেন কেমনে? গরু
আমি মানুষের মতো ওই যে আমি ফল ফাল এইগুলা কিছু খাওয়াই না, কুড়া ভুসি খাওয়াই, 2 বেলা 3 বেলা খাওয়াই। 7 কেজি করে খাবার দিই, 3 বেলা 21-22 কেজি ভুসি লাগে, ভুসি খায় 3 বেলায়।
আচ্ছা 21-22 কেজি ভুসি খায়, কিন্তু আসলে সায়েন্স তো বলে একটা গরুকে 10 কেজি 12 কেজির বেশি দানাদার খাবার দেওয়া উচিত না।
না না, ওর 7 কেজি, এত বড় গরু দেখেন 7 কেজি ভুসি তো আর এক বেলায় কিছুই হয় না, এক বেলায় কিছুই হয় না।
7 কেজি ভুসি তোর একবেলা কিছু হয় না।
তো 3 বেলা খাওয়াই 21 কেজি খায়,
ওর অবস্থা হচ্ছে আমার মতো, 3 প্লেট ভাতে আমার কিছুই হয় না। মাশাল্লাহ।
21 কেজি খাবার তো আর এক বেলায় দেওয়া যায় না, 3 বেলায় দিতে হয়।
না তা তো অবশ্যই 3 বেলায় দিতে হয়। সুন্দর আপনার গরুটা, খুব সুন্দর। ওয়েট কেমন আছে বলেন গরুর?
5 ওয়েট এবছর আসলে আমি ওইভাবে স্কেল করি নাই, গেছে বছর স্কেল করছিলাম আপনার 1150 কেজি ছিল, গেছে বছর মাপছিলাম এটা।
1150 কেজি ছিল।
হ্যাঁ, এবার তো আপনার প্রায় 1400 কাছাকাছি আশা করা যায়, যেহেতু গেছে বছর থেকে এক বছর অনেকটাই বাড়ছে আগে থেকে।
ওকে, 1400 কেজি আশা করতেছেন এবার।
1400 কেজি আশা করতেছি।
আচ্ছা, গত বছর 1150 স্কেলে মাপছেন, স্কেল করছিলেন, কিন্তু এই বছর স্কেল করা হয় নাই, কিন্তু আশা করতেছেন 1400 কেজি হবে, না হলেও কাছাকাছি হবে নাকি?
11.5 স্কেল করছিলাম আমি, 1150 কেজি স্কেল করি নাই, 1400 কেজি হবে আশা করা যায়, কাছাকাছি হয়।
মাশাল্লাহ। গত বছর বিক্রি করেন নাই কেন?
পর্যাপ্ত পরিমাণে দাম পাই নাই ওইভাবে। আমি
তাহলে এই যে বছর ঘুরলো, বছর ঘুরাতে 3 লাখ টাকা খরচ হলো, 3 লাখ টাকা কেমন দাম বাড়ছে গরুর?
3 লাখ টাকা দাম বাড়ছে কিনা জানি না, কিন্তু দেশের অবস্থা ভালো না, কিন্তু ওই দামের আশা করবো না। আমার যেহেতু বিক্রি করার নিয়ে ওই আশা করে তো আর লাভ নাই। হ্যাঁ, বিক্রি করার মতো একটা দাম পাইলে আমি ছেড়ে দেবো অবশ্যই।
মোটামুটি বিক্রির মতো একটা দাম পেলে ছেড়ে দিবেন। আচ্ছা, আমরা ওয়েট টোয়েট বুঝি না, আমাদেরকে বলেন এটা মাংস কয় কেজি হবে?
25 প্লাস আছে মাংস, শুধু মাংস
আমি কিন্তু আপনার আরেকটা পরিচয় জানি, আপনি কিন্তু এই যে মিষ্টি বা মিষ্টিজাত পণ্যের ব্যবসা করেন, তার পাশাপাশি কিন্তু আপনার কষাইয়ের দোকানও ছিল, গরুর মাংস বিক্রি করেন। তার মানে হচ্ছে আপনি হিসাব দিলে গরুর মাংস যদি 5 কেজি কম বেশি হয় কোনো সমস্যা নাই, কিন্তু 10 কেজি কম বেশি হলে কিন্তু সমস্যা আছে।
ছিল
কারণ আপনার হ্যাঁ হ্যাঁ আপনার মাপ কিন্তু অ্যাকুরেট হইতে হবে, কারণ আমার মাপ ভুল হলে সমস্যা নাই, আমি কিন্তু গরু কাটি নাই।
25 মণ প্লাস আছে ইনশাআল্লাহ, 25 মণ প্লাস আছে, 25 মণে কম হবে না, অ্যাকুরেট 100%
আপনি দিনে 500 টাকা করে গরু কাটছেন এক সময়, তার মানে হচ্ছে আপনার মাপ হইতে হবে 100 100। তাহলে কত কেজি মাংস হবে বলেন?
ইনশাআল্লাহ। 25 মণ প্লাস আছে, 25 মণের কমে নাই, নিচে নাই, 25 মণ প্লাস আছে, 25 মণ তো অনায়াস হইব, হয় একটা ইনশাআল্লাহ 25 মণ ভাই বিয়ে দেওয়া যাইব, কোনো সমস্যা নাই।
25 মণ মাংস হবে। প্লাসের দরকার নেই, 25 মণ হবে। 25 মণ মাইপা দেওয়া যাবে। এটা খাওয়ান কি বলেন
খাওয়াই ভাই, এটার জন্য আমার প্রায় 3 পাখির মতো ক্ষেত ঘাস করে রাখছি, শুধু 3-4 পদের ঘাস করে রাখছি।
ভাই? পাখি পশু পাখি বুঝি না ভাই, শতক বলেন।
আমি কই ভাই ভাই প্রায় 100 শতকের মতো ঘাস করা আছে ওর জন্য, ঘাস করা আছে।
100 শতক ঘাস করা আছে,
তারপরে আমি কুড়া ভুসি খাওয়াই, কুড়া ভুসি আপনার যে ছোলা টোলা আবি যাবি বিভিন্ন পদের ভুসি ভাঙে এখানে করে আমি নিজে খাওয়াই।
কুড়া বসি খাওয়ান।
হ্যাঁ, দানাদার খাবার থাকে আপনার ভুট্টা থাকে, গম থাকে, ছোলা থাকে, খিসারি থাকে, মুসুরি থাকে, সয়াবিন থাকে।
আচ্ছা, কি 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 থাকে দানাদার খাবারে এই কুড়া বসি?
হ্যাঁ, তারপরে এইভাবে যে গমের ভুসি ওইটা থাকে, আংশিক পরিমাণে কুড়া থাকে, এইগুলা মিক্সার করে পরে আমি খাওয়াই। এটা আরাম কিনা তারপরে ভাঙাই, মিলে ভাঙাই না আমি খাওয়াই।
মাশাআল্লাহ। আচ্ছা, এমনিতেই অসুখ বিসুখ কেমন হয়?
না না, আল্লাহর রহমতে কোনো অসুখ বিসুখ নাই। হ্যাঁ, আমি কোনো মানে অসুখ জাতীয় কোনো খাবারও খাওয়াই না, কোনো ইঞ্জেকশনও পুশ করি না। এই জন্য গত বছর পর্যাপ্ত পরিমাণে দাম না পাওয়ায় বেশি নাই। ইনশাল্লাহ এবারও যদি দাম না পাই আমি আরেক বছর রাখতে পারবো, কোনো সমস্যা নাই। হ্যাঁ, কিন্তু আমার গরুর প্রতি আমার কনফিডেন্স আছে যে আমি ভালো খাবার খাওয়াই রাখতে পারবো, এই জন্য দুইবার বেশি নিয়ে রেখে দিছি। এবারে ইনশাল্লাহ যদি ভালো দাম না পাই থাকবে, সমস্যা নাই।
আপনি যে গরুটা রাখছেন, আপনি বালু ফেলাইছেন, আপনার গরু বালুর নিচে 3 ইঞ্চি ডাইপে গেছে পিছনের পা, যে কারণে আপনার হাইট গরুর নিচের দিকে গেছে গা।
হ্যাঁ, হুম,
আপনার গরুর ডিসপ্লে করার জায়গা হয় না, আপনার এটা করার দরকার ছিল ঢালাই দিয়া কিংবা ইট বিছাইয়া, তাহলে আপনার গরুটা সুন্দরভাবে দাঁড়াইতে পারতো। আপনার গরুটা কত বড়, এটার হাইট কেমন, এটা দর্শক বুঝতে পারতো। ঠিক আছে? আপনি এত দামি গরু পালেন, এত টাকা দিয়ে গরু পালেন, কিন্তু 2000 টাকা 5000 টাকা খরচ করে একটু ডিসপ্লে করার জায়গা করতে পারলেন না, এটা তো খুব খারাপ হলো।
নাই ভাই, জায়গা নাই আমার, ওরকম জায়গা নাই।
হ্যাঁ, এই যে এত সুন্দর গরুটা যেভাবে দেখানোর দরকার ছিল এভাবে কি এখন দর্শক দেখতেছে? এখন অনেকেই বলবে যে না, গরুর এত হাইট নাই, গরু অনেক উঁচা জায়গাতে বাঁচছে, কিন্তু মানুষ তো এটা বুঝতেছে না, গরুর সামনের পা 2 ইঞ্চি নিচে ডাবছে বালুর, পিছনের পা 3 ইঞ্চি নিচে ডাবছে বালুর, তো গরু তো 3 ইঞ্চি নিচের দিকে ডাইবা আছে।
আমি গরু চুপড়ে খাড়ায় রয়েছি,
হ্যাঁ, আপনি গরুর চেয়ে উপরে দাঁড়ায় আছেন, তাইলে হইলো?
আমি গরু চুপড়ে দাঁড়ায় আছি।
হইলো না। ভ্যাকসিন ট্যাকসিন সব করা হয়
হ্যাঁ, নিয়মিত ভ্যাকসিন ট্যাকসিন আমি এটা কমপ্লিট করে রাখি, নিয়মিত ভ্যাকসিন কমপ্লিট করে রাখি।
নিয়মিত? ভ্যাকসিন করেন, কি কি ভ্যাকসিন করেন গরুকে?
এটা আমি তরকা ভ্যাকসিন দেই, খুরা ভ্যাকসিন দেই, তারপরে লাম্পিংয়ে ভ্যাকসিন দেই, হ্যাঁ, কৃমি ভ্যাকসিন করি।
আচ্ছা, এমনিতে গত 2-3 বছরের মধ্যে তার এফএমডি আক্রান্ত হয়েছিল কিনা গরু?
না না, আল্লাহর মতো কোনো প্রকার রোগ হয় নাই, কোনো প্রকারের রোগ হয় নাই।
কোনো প্রকার রোগ হয় নাই।
এর মধ্যে একবার খালি বছর খালি আগে প্রায় একটু হাটে থেকে আনার পর ঠান্ডা লাগছিল, গেছে বছর কোরবানি আনার পরে ওইটাই।
আচ্ছা, না ঠান্ডা, পাতলা পায়খানা, জ্বর, এগুলা গরুর হবেই।
না, পাতলা পায়খানাও করে না, না পাতলা পায়খানাও করে না, শুধু ওই গেছে বছর হাটেতে আনার পরে একটু ঠান্ডা লাগছিল, এই আর কিছু হয়নি বন্ধু আমার গরু আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, গত বছর হাট ঘুরে আসছিল, গত বছর কেমন দাম উঠছিল?
হাট ঘুরে আসছিল গত বছর ভাই 7.5 লাখ পর্যন্ত দাম উঠছিল।
কেমন? গত বছর 7.5 লাখ দাম উঠছে, তারপর গরু দেন নাই।
না ভাই, তো আপনি বুঝেন না যে আপনি 20 কেজি যদি ভুসি খায়, 20 কেজি ভুসির দাম কত পড়ে? এমনি ভুসি 55 টাকা, আর আমি ভাঙায় খাওয়াই 60 টাকা ভুসি পড়ে, 20 কেজি ভুসির দাম 1200 টাকা।
এখন ভাই ঘটনা হয়েছে কি, এখন 20 কেজি ভুসির দাম আর মনে করেন যে গরু পালতে কয় টাকা খরচ, ওইটা হিসাব করে তো যে কিনবে সে কিনবে না, সে কিনবে গরুর মধ্যে কয় মণ মাংস আছে, সুন্দরের জন্য সে হয়তো 1 লাখ টাকা বেশি দিবে, 50,000 টাকা বেশি দিবে, এতটুকুই করবে, এর বেশি।
তারপর রাখাল আছে, কুড়া ভুসি আছে, খ্যার আছে। না ওই দামে তার বিক্রি হ্যাঁ ওইটাই
যেমন মনে করেন আপনি জুয়েলারি যদি কিনতে যান ভাবির জন্য, এটা যত ভালো ডিজাইনই হোক, এটা দুবাই থেকে আসুক না সিঙ্গাপুরের থেকে আসুক, ওইটা ম্যাটার করে না, ম্যাটার করে কয় ভরি স্বর্ণ আছে, তাই না?
স্বর্ণ
মজুরি আপনি বা বিদেশ থেকে আসে, এই জন্য আপনি কয় টাকাই আর বেশি দিবেন। মেইন দামটা হবে হচ্ছে কয় ভরি স্বর্ণ আছে, তার মানে হচ্ছে এটা মেইন দামটা হবে হচ্ছে কয় কেজি মাংস আছে।
কয় কেজি মাংস আছে, মাংসের উপর ডিপেন্ড করবো। হয়তো আমি শৌখিনভাবে পালছি, সুন্দর করে পালছি, হয়তো 50,000 1 লাখ টাকা বেশি, এই তো এটাই আশা করি আমি।
50,000 বেশি দিব, এই জন্য আমি 1 লাখ টাকা বেশি দিব, হ্যাঁ, এর চেয়ে বেশি আশা করা যাবে না।
আহামরি আশা করা যায় না। আর ওইরকম ফাঁকের দাম চাবো না, বিক্রি করার মতোই একটা দাম চাবো, এইভাবে যে বিক্রি করতে পারবো।
তাহলে আপনি ফাঁকে দাম চাবেন না, সরাসরি দাম চাবেন?
না না, আগামী বছর সবাই দেখছে এই গরু, হ্যাঁ এই গরু আগামী বছর 12 লাখ টাকা দাম চাইছি, গেছে বছর, হ্যাঁ গেছে বছর 12 লাখ টাকা দাম চাইছি এই গরুটা।
আগামী বছর না গত বছর? হ্যাঁ,
তখন থেকে এখন প্রায় আরও প্রায় 200 কেজি ওজন বাড়ছে, 200 কেজি ওজন বাড়ছে আগামী বছর থেকে এই বছর।
200 কেজি ওজন বাড়ছে,
তাও আমি গেছে বছর থেকেই আরও 2 লাখ টাকা ডিসকাউন্ট দিলাম, আমি 10 লাখ টাকা হলে বিক্রি করে দেবো।
10 লাখ টাকা দাম চাইলেন।
10 লাখ টাকা দাম চাইছি, 10 লাখ চাইলাম, তাও 200 কেজি মাংস গেছে বাড়াতে এবার বেশি,
গত বছর 12 লাখ চাইছিলেন, এই বছর 10 লাখ চাইলেন। আর আপনার দাবি হচ্ছে গতবারের চেয়ে এবার 200 কেজি মাংস, 200 কেজি মাংস না, 200 কেজি ওয়েট বাড়ছে, তার ওজন বাড়ছে, তাও আপনি 2 লাখ টাকা কম দাম চাইলেন।
200 কেজি ওজন বাড়ছে, 2 টাকা কম চাইলাম।
আচ্ছা, এখন কোরবানির গরু কেউ এক দামে কিনে না, একটু এটা আনন্দ করে সবাই, একটু দামাদামি করে, দামাদামি সুযোগ থাকবে,
এ তো স্বাভাবিক অবস্থা, ভালো না দেশের। আজ আহামরি দাম চাই নাই, ফাঁক রাখি নাই, 18-20 রাখি নাই, হয়তো 19-20 রাখছি। আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে, কিছু আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে, কোনো সমস্যা নাই। আচ্ছা, এবার বলেন আপনার এখানে আসবে কিভাবে মানুষ?
আমার এখানে হচ্ছে সাভার স্ট্যান্ড থেকে 1 কিলো ভিতরে, 1 থেকে 2 কিলো ভিতরে, এটা হচ্ছে দক্ষিণ রাজাসন।
দক্ষিণ রাজাসন।
হ্যাঁ, মধ্য রাজাসন হচ্ছে আলির বাবা সুইটস, কাদের কমিশনার বাড়ির নিচে আমার মিষ্টি দোকান আছে।
আচ্ছা
আলির বাবা সুইট স্ট্যান্ড থেকে যে কোনো রিক্সাওয়ালার বললেই দেখাই দিব, নিয়ে আসবো যে কমিশনারের বাড়ি মিষ্টি দোকান। ওইখানে আসলে আমার ঠিকানা পাবে, অথবা দক্ষিণ রাজাসন আইলেও কইলেই যে বাসি ভাইয়ের বাসায় যাবো, তাইলে আমার ঠিকানা পাইব।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে বাসি।
বাসি ভাই। এতক্ষণ তো আমি আপনার আলির বাবা নামে চিনি, আপনার নাম তো আমিও
না, আলী তো আমার ছেলে না, ওই নামে মিষ্টি দোকান।
এখন আলির বাবার নাম জানলাম।
আর আমার আসল নাম হচ্ছে রমজান, ওই নামে কেউ চিনে না, বাসি নামে সবাই চিনে।
আচ্ছা, রমজান ভাইকে বাসি নামে সবাই চিনি, আপনি কি বাসি বাজান নাকি?
না না, ওই বসির নামটা বাসি হয়ে গেছে,
ও, বসির নামটা আমারও এক মামা আছে, বাসার ছিল, ওই বাসার থেকে ওটা বাসু হয়ে গেছে।
বসির নামটা বাসি হয়ে গেছে, ওই একই। এখন তো জানেন সরকারের সব পারদর্শী লোক বসে আইডি কার্ড করতে, ওই অবস্থা আর কি।
আচ্ছা, এই অবস্থা হয়ে গেছে। যাক, অন্য কিছু হয় নাই, এটা আল্লাহর কাছে শুক্রিয়া, দাম বাসির মধ্যেই আছে, সীমাবদ্ধ। ঠিক আছে, এবার আপনি 10 লক্ষ টাকা দাম চাইছেন, তার মধ্যে যে নিবে সে আলোচনা করে নিতে পারবে।
জি।
ঠিক আছে, এখন আমাদেরকে একটু বলেন যে এই গরুটা যিনি কিনবে, যে ভদ্রলোক কিনবে, এখন বড় গরু তো মানুষ শখ করে কোরবানি দেয়, তাই না? এখন তাকে এই গরুটা পৌঁছে দিবেন কিভাবে? এটা দায়িত্ব কার, আপনার নাকি ওনার? ডেলিভারি হিসাবটা জানতে চাচ্ছি।
আসলে ডেলিভারি হলে যদি আমি তো ওইভাবে গত বছরও কোনো কথা কই নাই, গেছে বছর, হ্যাঁ তো ঠিক আছে আমি পৌঁছায় দিব, সমস্যা নাই।
আপনি পৌঁছে দিবেন,
যদি কেউ নেয়, কার ভাগ্যে হয়, আল্লাহ যদি ভাগ্যে রাখে, যার রিজিকে আছে ইনশাল্লাহ পৌঁছায় দেবো।
যার রিজিকে আছে তার কাছে যাবে, আর তার যদি হায়াত আরও থাকে তাহলে সে আরও 1 বছর থাকবে।
ঢাকার ভিতরে যদি হয় ইনশাল্লাহ পৌঁছায় দেবো, হ্যাঁ তার কাছে যাবে।
না, বিষয়টা তো এমন, তাই না? যার রিজিকে আছে তার কাছে যাবে,
যদি ঢাকার বাইরে হয় তাহলে কিন্তু আমি হ্যাঁ ইনশাল্লাহ আরো থাকবে তাহলে।
আর তার যদি হায়াত আরও থাকে তাহলে সে আরও 1 বছর থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ আল্লাহর ইচ্ছা।
আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছা,
কুরবানি আল্লাহ কবুল করতে হবে, তাকেও আল্লাহ এই কুরবানিতে কবুল করবে কিনা সেটাও দেখার বিষয়।
সেটা দেখার বিষয়।
ঠিক আছে বাসি ভাই, তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি। দোয়া করবেন আমাদের জন্য, আমরাও দোয়া করবো আপনার জন্য। আর এছাড়াও দর্শকদের উদ্দেশ্যে আপনার যদি আরও কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
না, আমার আর কিছু বলার নাই। আমি যেহেতু এটা নিয়ে খুব ইতিহাসই। হ্যাঁ, আমি খুব মানে বিপদ করলেই সারে, বছর যায় খোরাক বাড়ে। গেছে বছর আমার 7.5 লাখ টাকা বলছে, এটা অনেকেই জানে, বাড়ির পাশেও বলছে, তো বিক্রি করি নাই। এই বছর প্রায় 3.5 লাখ টাকা খাইছি, প্রায় 11 লাখ টাকার মতো খরচ হয়ে গেল, কিন্তু আমি 10 দাম চাইলাম, আরও 1 লাখ টাকা আমি মানে ঘর ছাড়া করতে হবে ভাই, কারণ প্রচুর এটার পিছিয়ে খরচ।
এখন এটা ঘর ছাড়া করতে হবে, এটারে
হ্যাঁ, আমি আর কিছু বলতে চাই না, তারপরও আরেকটু বলে দেই যে আমি 19 18 20 চাই নাই, 19 20 চাইছি।
দাম বলার সুযোগ আছে, কিন্তু আপনিও জিনিসটা দেখে দাম বললেন,
আলোচনা সাপেক্ষে হ্যাঁ সুযোগ আছে, কিছু করা যাবে। হ্যাঁ, দেখে দাম বললেন, আসবেন অবশ্যই, দেখলে পছন্দ হবে।
মানে এরকম না যে জিনিসের দাম 10 লাখ কিন্তু আপনি দাম বইলা বসছেন 6 লাখ, এরকম যেন না হয়। জিনিস বুঝে দাম বললেন।
হ্যাঁ আচ্ছা, জিনিস বুঝা দাম বললেন অবশ্যই।
গরুর সাথে ঘোড়াটাও দিয়ে দিয়েন,
হ্যাঁ, যদি কেউ নিতে চায়, গরুকে নিতে চায়, আমার শখের একটা ঘোড়া আছে খুব সুন্দর, তো ঘোড়াটা আর ফ্রি গিফট করে দিব।
ফ্রি গিফট করে দিবে ঘোড়াটা।
একটা ঘোড়া আছে, ফ্রি গিফট করে দিব।
ঠিক আছে বাসি ভাই, ভালো থাকেন।
ঠিক আছে ভাই, ওকে, আইসেন ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।